হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে একটা মিনি ব্লগ নিয়ে। দিনটা ছিল আজকে আঠেরোই মার্চ, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আমাদের সাড়ে দশটা, এখন বাজে দশটা, আমিও বেরিয়ে পড়েছি। আর যখনই খারাপ হয় আমার সাথে সবই খারাপ হয়, যেমন যাবো ডাক্তারের কাছে আর তেমনই সকাল থেকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো আমি বাসে করে চলে আসলাম নিউ টাউন নার্সিংহোমের পাশে এই যে বিল্ডিংটা, এখানে ডিপি চক্রবর্তী ওনারই চেম্বার আছে, ওনাকেই আজকে দেখানোর জন্য। এখন কিন্তু ঠাকুমা অনেকটাই ভালো আছে। কিছুদিন আগে ঠাকুমা খুবই অসুস্থ হয়ে গেছিলো, কারণ ঠাকুমার বিপিটা খুবই আপ অ্যান্ড ডাউন করছিল। তো তখন যে ডাক্তারটা দেখিয়েছিলাম সেই ডাক্তারটা সাজেস্ট করেছিল যে একজন ভালো হার্ট স্পেশালিস্ট দেখিয়ে নেওয়ার জন্য। তো তার জন্য আমরা এখানে, উনি এখানেই রেফার করেছিল, তার জন্য এখানেই ডাক্তার দেখাচ্ছি। আর ডাক্তার চেক আপ করলো, অনেক টেস্টও দিল, আর তারপর ওখানে ইসিজি রিপোর্টটাও করানো হলো। আর ইসিজি রিপোর্ট করিয়ে আমরা অন্য একটা নার্সিংহোমে চলে গেছিলাম বাদবাকি রিপোর্টগুলো করানোর জন্য। তো নার্সিংহোমে এসে তো অনেকক্ষণ ধরেই বসে আছি, আর এই ফটোটা কি ভালোই লাগছিল দেখতে। তো তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে যে এরকম সিচুয়েশনে তুমি ভিডিও কি করে করেছো বা কি করে সেটা এডিট করে আবার আপলোড করছো। তো এটাই তোমাদেরকে বলবো যে ভিডিওটা যখন করেছিলাম তখন ভাবিনি যে ভিডিওটা ছাড়বো বা কিছু, আর সব কিছুই করে রেখেছিলাম স্মৃতি হিসেবে। তো এখন ঠাকুমা অনেকটাই সুস্থ, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার কতটা ওয়েট তা তোমরা এখানেই দেখে নাও। তো আমাদের সব রিপোর্ট করানো হয়ে গেছে, এখন যাব বাড়িতে। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু ঠিক তার দুদিন পর আজকে এসেছি ডাক্তারকে রিপোর্ট দেখানোর জন্য। এখানে আমি বসে আছি আর ওখানে ওই যে ঠাকুমাকে বসিয়ে রেখেছি, আর সবাই কোন দিকে তাকিয়ে আছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে কি চলছে। সবাই বলে নাকি শুধু মেয়েরাই সিরিয়াল দেখে, আর সেগুলো দেখেই শুধু শয়তানি বুদ্ধিগুলোই মাথার ভিতরে ঢোকায়। তো শুধু কিন্তু মেয়েরা সিরিয়াল দেখে না, সেটা সামনাসামনি আমি তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো ঠাকুমা কিন্তু আমার আরেকটা মা, মা হয়তো জন্ম দেয়, আর জন্মের পর থেকে আমি যার কাছে থেকেছি সেই মানুষটা হলো ইনি। তো তোমরা প্রে করো যাতে আমার ঠাকুমা ভালো থাকে, সুস্থ থাকে। আর ঠাকুমাকে চিকিৎসা করতে করতে আমারই বিপি ডাউন হয়ে গেছে। তো আমি চলে এসেছি ডাক্তারের কাছে। আজকের ভিডিওটা অবধি। Okay friends, bye bye.